আসসালামু আলাইকুম। বাচ্চারা অসুস্থ হলে কোনো কিছুই আর কি খেতে চায় না, তো যার কারণে একদম দুর্বল হয়ে পড়ে। তো আজকে ভাবলাম সব ধরনের পুষ্টি আছে এরকম করে একটু খিচুড়ি রান্না করি। তো খুবই অসুস্থ, তো তাই ভাবলাম যে একটু খিচুড়িটা রান্না করি। তো এই যে আমি এখানে কিছু কালারফুল সবজি নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে পোলাও চাল তো আছেই, এরপরে পেঁয়াজ রসুন নিয়ে নিয়েছি, প্ল্যান করবো এগুলো, তাই বড় করে রেখেছি। তো এরপরে ডিম আছে, এরপর অল্প কিছু মাংস নিয়েছি, তারপর হচ্ছে ডাল। তো এবং পুরো রান্নাটা আমি ঘি দিয়ে করব। তো এখন হচ্ছে আমি সবজি, পেঁয়াজ, তারপরে মাংস সবগুলোকে একসাথে হচ্ছে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি, কারণ ওরা মানে এমনিতেই তো খেতে চায় না, তার মধ্যে এগুলো যদি মুখে পড়ে তাহলে ফেলে দেয়, মানে পুষ্টিটা আর যায় না। তো যার কারণে আমি হচ্ছে এগুলো সামান্য করে একটু ব্লেন্ড করে নেব। তো এই যে এরকম করে আর কি পুরো একদম মিহি করে ফেলে নেই, এরকম করে ব্লেন্ড করে নিয়েছি যাতে কিনা রান্না করলে এগুলো গলে যায়। তো আমার হচ্ছে এগুলো এক বাটি পরিমাণে হয়েছে, মানে এক কাপ পরিমাণ হয়েছে এগুলো। আমি এখন রান্নায় চলে যাচ্ছি। তো এই তো চুলায় আমি হচ্ছে পাতিল বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি হচ্ছে 2 চামচের বেশি আর কি ঘি দিয়ে দিয়েছি, যেহেতু তেল ইউজ করব না তাই একটু বেশি করে ঘি দিচ্ছি। তো ঘিটা আমি হচ্ছে মেল্ট করে নিয়েছি। মেল্ট করার পরে আমি যেই সবজি আর মাংসের মিশ্রণটা ব্লেন্ড করেছিলাম ওই মিশ্রণটা আমি এর মধ্যে এখন দিয়ে দেব। তেলের মধ্যে হচ্ছে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে আমি পুরোটা নেড়ে নেব। তো সবজিগুলো এভাবে ব্লেন্ড করে নিলে যেটা সুবিধা হয়, খিচুড়িটা যখন হবে এগুলো একদম মিশে যাবে, মুখে পড়বে না, সাথে হচ্ছে মানে খিচুড়িটাও আর কি নরম হবে। তো এই তো এর মধ্যে হচ্ছে আমি শুধু লবণ, হলুদ আর জিরে গুঁড়ো দিয়েছি, খুব বেশি একটা মশলা দেইনি, যেহেতু বাচ্চাদেরকে খাওয়াবো তো ওরকম মশলা ইউজ করিনি। তো এই তো এগুলো হচ্ছে ভালো করে আমি এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে এগুলো এমনিতেই হচ্ছে ব্লেন্ড করার কারণে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এরপরে আমি হচ্ছে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওই ডালটা আর কি এখন দিয়ে দিচ্ছি। তারপরে চালগুলো দিয়ে দেবো। যাদের বাচ্চা কিনা খুব বেশি ছোট তো ওরা চাল ডালটাকেও ব্লেন্ড করে ফেলতে পারেন। চাল ডালটা যদিও ব্লেন্ড করে ফেলা যায় তাহলে আরও বেশি ভালো হয়। তো আমারগুলো হচ্ছে মোটামুটি যেভাবে করছি সেভাবে খেতে পারবে, তাই আর কি চাল ডালটা ব্লেন্ড করি নাই। খুব বেশি একদম নরম হয়ে গেলে ওরা আবার খেতে চায় না। তো যাই হোক, আমি হচ্ছে এরপরে একটু চাল আর ডাল মিশ্রণটাকে ভালো করে আর কি ফ্রাই করে নিয়েছি। তো এর মধ্যে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো বলতে আমি চাল নিয়েছি এক পট, অ্যান্ড then এরপরে ডাল আছে, তারপর সবজি আছে, সব কিছু মিলে আমি হচ্ছে 3 কাপ পানি দিয়ে দিয়েছি এখানে, সরি 3 গ্লাস পানি দিয়ে দিয়েছি।
তো এই তো আমি এরপরে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে বলক যখন আসবে তখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং চুলার আঁচটা হচ্ছে একদম কমিয়ে দিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি একটু আবারও নেড়ে চেড়ে হচ্ছে দেখে নিচ্ছি এগুলো হচ্ছে কিনা। তো এখন হচ্ছে আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা সবার শেষে দিয়েছি, তার কারণ হচ্ছে প্রথমে যদি ডিম দিতাম তাহলে ডিমটা একটু শক্ত হয়ে যেত। তো আমি চাচ্ছি ডিমটা নরম থাকুক, মানে পুরো খিচুড়ির গায়ে গায়ে যেন লেগে থাকুক, তো এই জন্য আমি শেষে দিয়েছি। তো এই তো ডিমটা দিয়ে আবারও নেড়ে চেড়ে হচ্ছে ভালো করে মিক্স করে এরপর যে আমি একটু মানে ভালো করে নাড়ছি, কারণ হচ্ছে একটু যেন নরম হয়ে যায় এগুলো। তারপরে ঢাকনা দিয়ে রেখে আমি হচ্ছে আবার দমে রেখে দিয়েছি। চুলার আঁচটা একদমই কমিয়ে দিয়েছি। তো একদম এখন প্রায় হয়ে গেছে। তো নামানোর আগে আমি হচ্ছে আবারও একটু ভালো করে ঘুটে নিচ্ছি যাতে দানা দানা না থাকে। তো এই তো আমার খিচুড়ি রান্না শেষ। এই হলো আর কি, ওরা অসুস্থ হলে হচ্ছে এভাবে খাওয়ানো আর কি ভালো, খেতে পারে, মুখে হচ্ছে লাগবে না, দানা দানা লাগবে না, তার মধ্যে সব ধরনের পুষ্টি হচ্ছে যাবে। সবজি আছে, মাংস আছে, ডিম আছে, হ্যাঁ সব কিছুই আছে। তো মোটামুটি স্বাদটা ভালোই হয়েছে। ওরাও মোটামুটি আর কি খেয়েছে, অল্প খেয়েছে, যাই খাক সব পুষ্টি আর কি শরীরে যাবে। তো এই তো আমি হচ্ছে এখন ওকে খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি। প্রথমেই তো বলেছে যে না খাবে না, কিছু খাবে না, ওর ভালো লাগছে না, মানে ওর মাথা ঘোরাচ্ছে, তার জন্য উঠতে পারছে না, শুয়ে আছে। তো যাই হোক আমি হচ্ছে অল্প অল্প করে খাওয়ানোর চেষ্টা করেছি। তো মুখে দেওয়ার পরে বলছে মোটামুটি আর কি ভালো লাগছে, মোটামুটি মানে খাওয়ার জন্য রাজি হয়েছে। তো এই তো আমি হচ্ছে খাইয়ে দিচ্ছি। ছোটোটারও অসুস্থ, ছোটোটারও কাশি সর্দি এগুলো লেগে আছে। বাচ্চারা অসুস্থ হলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো এই তো অল্প সামান্য পরিমাণে খেয়েছে, এই যে এইটুকু খেয়েছে, আর খাচ্ছে না। তারপরেও ভাবছিলাম যে যাই খেয়েছে যাক, এনাফ। আর কি কি খাওয়ানো যায় সবাই আমাকে একটু আইডিয়া দিলে ভালো হয়।